আসেন মি, আপনি আসেন।
আমিও দেখা করবো।
সালাম আলাইকুম। সালাম আলাইকুম ভাই, কি অবস্থা কত কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
কারে কিভাবে কি দিয়ে যান বলেন তো? কারে কিভাবে কি দিয়ে যান? আপনি দিয়ে যান যে এটাই সত্য, এটা প্রমাণ আছে আমার কাছে যে আপনি কোনো না কোনোভাবে দিয়েই যাচ্ছেন।
চিরন্তন সত্য।
কি দিয়ে যাচ্ছেন বলেন?
ভালোবাসা দিয়ে যাচ্ছি এখন।
ভালোবাসা দিয়ে যাচ্ছেন, বিনিময় কি বলেন? ভালোবাসার বিনিময় কি পাচ্ছেন?
ভালোবাসার বিনিময় বলতে দিলে তো অনেক কিছু দেওয়া যায়, বেশি কিছু দিলে তো
বেশি কিছু দিলে সমস্যা মনে হয়?
হ্যাঁ,
ভালোবাসা বেশি কিছু দিলে সমস্যা মনে হয়?
অতিরিক্ত কোনো ভালোবাসা ভালো না। বেশি ভালোবাসা দিতে গেলে উগড়ে পড়ে, বমি চলে আসে।
ভালো লাগা ভালোবাসা এক নয়।
শিওর?
হ্যাঁ, ভালোবাসা দিতে হবে লিমিট রাইখা, লিমিটের মধ্যে।
ভালোবাসা উগড়াই কোথায় পড়ে যায়?
এই যে ধরেন অতিরিক্ত ভালোবাসা দিতে গেলেই বমি চলে আসবে।
ও বসেন আপনি, আপনি তো মেহমান আমার ভাই, বসেন।
না, সমস্যা নেই, ধন্যবাদ।
তাহলে আপনি
আপনি বসলে আমাদের অন্তরে ভালো লাগবে।
ভালোবাসা দিলে, ভালোবাসা কিভাবে করে মানুষ ভালোবাসা?
আপনার সাথেও কিন্তু আমার একটা ভালোবাসার সম্পর্ক। ভালোবাসার মধ্যে আচ্ছা, বিভিন্ন ভালোবাসার মধ্যে বিভিন্ন ধরন আছে।
আপনার সাথে আছে আন্তরিকতা আমার। হ্যাঁ,
কিছু ভালোবাসার ধরন আছে যে বমির কারণ হয়, কিছু ভালোবাসার ধরন আছে ব্যবসার উন্নতি হয়। এরকম স্তরে স্তরে স্তর ভিত্তিক বিভিন্ন রকমের ভালোবাসা আছে।
তাহলে আপনারা কলিগ কালকে দেখলাম আলাপ করলো যে ছেলে মানুষ ইচ্ছা করলে একটা দুটা তিনটা বিয়ে করে, একটা মেয়ে কয়টা বিয়ে করতে পারে?
হ্যাঁ, একটা মেয়ে চাইলে একটার বেশি বিয়ে করতে পারবে না, কিন্তু আমরা
কেন?
আপনি শমী কায়সারকে জিজ্ঞেস করলে ভালো হতো।
ছেলেরা চাইলেই চারটা বিয়ে করতে পারি।
হ্যাঁ
শমী কায়সারকে জিজ্ঞেস করলে ভালো হতো।
শিওর।
তুমি কাইসার আছে, তারপরে ওই যে বললাম কি
শমী কায়সারকে,
আমি তো
হ্যাঁ, এগুলো জিজ্ঞেস ভালো হতো।
এগুলি জিজ্ঞেস করবি।
কি একটা মুভি দেখলাম যে দুজন স্বামী আছে প্রেজেন্ট, তাহলে কেমন হবে?
ওই যে এক বধূ দুই স্বামী, বিধি তুমি বলে দাও আমি কার, এই স্বামীর না এই স্বামীর।
হ্যাঁ শিওর শিওর। এটা কি তার জন্য বিপজ্জনক?
এখন আপনি যদি চান ওই জায়গার ওই ওই ওনার আর কি আপনি ইয়া হইতে পারেন, তিন নাম্বার হাজবেন্ড হইতে পারেন।
কি আর আও তো তিন নাম্বার কি করে হয়?
ওই যে দুইজন স্বামী আছে, এরকম তো বাংলাদেশে অহরহ আছে।
হ্যাঁ শিওর।
গতকালকে আমি একটা খুব একটা নিউজ দেখলাম, আন্দোলন চলাকালীন একটা লোক মারা গেছে, আমাদের বয়সী একটা ছেলে, ওর বউ আছে, বাচ্চা আছে।
হ্যাঁ হ্যাঁ
তা এখন ওই ফান্ড থেকে আর কি আন্দোলন যারা করছে, যারা মারা গেছে আন্দোলনের সময়, ওই ফান্ড থেকে তাদেরকে 5 লাখ টাকা করে হচ্ছে একটা চেক দেওয়া হচ্ছে।
জি জি
ওই চেক দেওয়ার কথা শুনে ওই ছেলের বউ এবং বাচ্চা ওই টাকার ভাগ নেওয়ার জন্য ওরা এসে শাশুড়িকে প্রেশার দিতেছে।
হ্যাঁ হ্যাঁ
পরে এরা সাংবাদিক ডাইকা একটা সংবাদের ইয়া করছে, অনুষ্ঠান করছে আর কি, প্রেস প্রোগ্রাম করছে, তখন আর কি এরা খুঁজে বের করছে এই মেয়ের আগেও 5টা বিয়ে
হ্যাঁ জি হ্যাঁ, 5টা বিয়ে হয়ে গেছে।
হয়েছে এবং দুইজনের সাথে ওনার কোনো তালাক হয় নাই, মানে ওনার কোনো ডিভোর্স হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
উনি ওনার আগে দুইজন প্রেজেন্ট স্বামী থাকা অবস্থায় এই ছেলের এসে বিয়ে করছে, বিয়ের 5 মাসের মাথায় বাচ্চা হয়েছে, মানে আরেকজনের বাচ্চা, হ্যাঁ আরেকজনের বাচ্চা 3 মাসের বাচ্চা পেটে নিয়ে উনি এই ছেলের বিয়ে করছে।
বাচ্চা হয়েছে 5 মাসে। হ্যাঁ,
বিয়ে করার পরে এই ছেলের ঘরে আসার পরে 5 মাস পরে বাচ্চা হয়েছে। ওই ছেলে কোলে, এখন ওই ছেলে নিয়ে ওই মহিলা বলতেছে যে আমি আমার স্বামীর কিছু টাকা পয়সা পাবো, এই জন্য হচ্ছে এরা এই ধরনের এই ইয়া করছে আর কি, এই ধরনের কথা বানাইতেছে। পরে খবর নিতে নিতে বেরোইছে আগের 5 স্বামী আছে, এই এক স্বামী যে স্বামী মারা গেল এই নিয়ে 6 স্বামী। পরে আগের স্বামীরা বলতেছে দুইজনের স্টেটমেন্ট দিয়েছে যে আমাদের সাথে এখন কোনো ডিভোর্সই হয়।
ও
পরে মেয়ে স্বীকার করছে হ্যাঁ তাদের সাথে আমার কোনো ডিভোর্স হয় না, আমার ভালো লাগলে কদিন এর সাথে সংসার করি 6 মাস, কদিন ভালো লাগলে এর সাথে কদিন সংসার করি।
ভালো লাগা ভালোবাসা এক না।
আর এটা ঠিক আছে ভাই, ওটা কথা বলবো না। আর এই বিষয়টাকে আপনি কি সমর্থন করেন, কোন চোখে দেখেন?
এখন এখানে বড় ভাই আছে কাদের ভাই।
বড় ভাই কে?
বড় ভাই নাই, কোনো বড় ভাই নেই।
বড় ভাই তো বিয়ে করেই বড় হয়েছে নাকি? ও কোনো ব্যাপার না। দেখ ভাই,
আচ্ছা এখন কথা হচ্ছে, আচ্ছা আচ্ছা, এখন এই আপুর হয়তো একজন দিয়ে হয় না, পোষায় না,
আরে ও বিয়ে করবে এই জন্য সে বড় ভাই হয়ে গেছে। নামটা
আচ্ছা,
এই জন্য বা বিগত পিছনে যারা যে 5 জন স্বামী ছিল তাদের হয়তো ওই রকম মানে শারীরিক ক্ষমতা নাই যে তারা রাখার জন্য, সে হয়তো একজন একজন খুঁজতে খুঁজতে এই 6 জন এসে ঠিক 6 জন মারা গেছে, এই 6 জনের পরে
হ্যাঁ,
এটা সেরে এটা লাগবে 60টা।
নেক্সট আরো কয়জন হয় কোনো হিসাব নেই।
তথ্য নিলাম যে আপনি দেখতে খুব হ্যামসা, আপনিও নাকি এভাবে অনেক জায়গায় সময় দেন। বিষয়টা এমন, আপনি দেখছি আপনার একটা কি একটা ভিডিওতে তো দেখলাম যে আপনি খুব এনজয় করেন, কারণ কি ওই ভিডিওগুলি অনেকগুলি ভিডিও ভাইরাল হয়েছে।
না না, আমি যেটা করি সেটা হচ্ছে আমি রিলস বানাই।
আপনার এমনি লাইসেন্স প্রাপ্ত স্ত্রী আছে তো? কয়জন?
হ্যাঁ অবশ্যই একজন একজন,
একজন। একজন, এটা আমি খুশি।
হ্যাঁ
চলে
ঠিক আছে, ঠিক আছে, আপনাকে আপনার প্রতি আপনাদের সহানুভূতি রইল।
একদম,
আপনি সুখী হন, সুখী থাকেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একজন আছে,
আপনাদের দোয়া করেন। হ্যাঁ, জি জি, ঠিক আছে।
আরো লাগবে।
ওকে।